কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে সিআইডি। জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় পঁচিশে আগস্ট রাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। গত বছরের পয়লা সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাইটিভি চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী ও তার ছেলে tawhid afridi সহ পঁচিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। মামলায় এগারো নম্বর আসামি tawhid afridi এবং বাইশ নম্বর আসামি তার বাবা নাসিরুদ্দিন সাথী। এর আগে সতেরো আগস্ট যাত্রাবাড়ি থানার ওই হত্যা মামলায় তৌহিদের বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গুলশান থেকে তাকে গ্রেফতারের পরদিন রিমান্ডে নেওয়া হয়। সতেরো আগস্ট তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করতে সরকারকে ছাব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল জুলাই রেভলিউশন অ্যালায়েন্স জেআরএ।
হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে।
এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় তৌহিদ আফ্রিদির সাত দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। পঁচিশে আগস্ট সোমবার মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান এই রিমান্ড আবেদন করেন। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আজ এ বিষয়ে শুনানি হবে।
আমি শুধু ভয় পেয়েছিলাম ওয়াইফটা ছয় মাসের প্রেগনেন্ট।
গ্রেফতারের পর tawhid afridi পুলিশকে বলেন, আমি শুধু ভয় পাচ্ছিলাম কারণ আমার স্ত্রী ছয় মাসের প্রেগনেন্ট। গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞাসা করা হয় এটা কি ভাড়া বাসা? tawhid afridi জানান এটা তার দাদার বাড়ি। তার বাবা গ্রেপ্তার হওয়ার পর দাদার কবর জিয়ারত করতে বরিশালে এসেছেন। আফ্রিদি আরও বলেন, আমি পালাবো না, কোরআনের কসম, আমি উমরা করে এসেছি। আমি কেমন ছেলে তা সবাই জানে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।